5 জাত সে সুপার টেন বলে বিক্রি করতেছে, এটা কিন্তু অন্যায় এবং টোটালটা একটা চাষির সাথে প্রতারণা।
5 4 দেখতে পাচ্ছেন দুইটা ফল প্রায় 800 গ্রাম মতো হবে
800 গ্রাম 1 কেজি হবে। তবে এটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য, এটা কিন্তু আপনার বিজি কম হয়।
থাকবে। আমি যদি খারাপ কিছু দেখাই আপনারা বলবেন সে শান্ত দেখিয়েছে, ওর ভিডিও দেখে আমি এটা চাষ করেছি, খারাপ হয়েছে।
জি জি, রাইট,
দেন আমিও দাবির তলে থাকতে চাচ্ছি না, বাপের টাকা খরচ করে ভিডিও বানাই, কেন আমি আপনাকে ভুল তথ্য দিব?
হ্যাঁ রাইট।
ঠিক তো?
এই সুপার টেন পেয়ারাটা 12 মাসেই কিন্তু হয়।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে মোল্লা নার্সারিতে। এখানে কৃষিবিদ মোহাম্মদ সাদ্দাম ভাই তিনি গড়ে তুলেছেন বিশাল বড় এক পেয়ারা বাগান। এই বাগান থেকে তিনি লক্ষ লক্ষ টাকা আয় করছেন, বিক্রি করছেন চারা, এবং যারা আমাদের দেশে তরুণ বেকার উদ্যোক্তারা চাষেতে চাচ্ছেন তাদেরকে তিনি নানাভাবে পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করছেন। তো আজকে আমরা জানবো থাই সুপার টেন এই পেয়ারা চাষ কিভাবে তিনি শুরু করলেন, বাংলাদেশে কিভাবে এই পেয়ারা যাত্রা আনলেন, বিস্তারিত তার থেকে জানাবো এবং কত টাকা খরচ হয় 33% জমিতে সেটা আপনাদেরকে জানাবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই থাই সুপার টেন পেয়ারা সম্পর্কে আগে আপনি কিছু বলেন, বা এটার বৈশিষ্ট্যটা কি আপনি একটু বলেন।
আর থাই সুপার টেনটা আসলে একটা আপগ্রেড জাত বাংলাদেশে। বাংলাদেশে বহুত প্রজাতির জাত আছে, তার ভিতর থেকেই এই থাই সুপার টেনটা একটা নতুন একটা জাত বা বাংলাদেশের মানুষের কাছে একটা নতুন জাত। তো এই জাতের প্রত্যেকটা জাতের প্রত্যেকটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং এই জাতেরও একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। যেমন এই সুপার টেন পেয়ারাটা 12 মাসেই কিন্তু হয়। যেমন আমি আপনার এই 12 মাস কিভাবে সেটা আমি দেখাবো।
হ্যাঁ আমরা একটু দেখাই কাছে এসে।
আপনি দেখেন, প্রথমত এই দেখেন এখানে ফুরকি আছে, কেবল কুড়ি দিচ্ছে, এই যে ফুল ফুটতেছে, একটা গুটি আছে, এই ধরনের একটা গুটি আছে, এটা এই যে বাঁধার মতো একটা আছে, এই যে আপনার বিবি মারছে একটা আছে, এই যে এখানে একটা মারছে, এই যে আছে, এটা এই এক ধরনের আছে।
হ্যাঁ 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 জি হ্যাঁ জি।
6 রকমের গুটি থাকতে হবে। এবং এই যে এই একটা সাইজের আছে, তারপরে যে ওদিকে আপনার ভাঙার মতো কিছু সাইজ আছে, এই দেখেন। এবং এর আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এর পেয়ারাটা সবসময় নিচে থাকে, এটা কিন্তু উপরে থাকে না। আপনি নিচে দিলে আপনি বুঝতে পারেন এটা পেয়ারা নিচে ভেঙে পড়ে, ঠিক আছে, সবসময় নিচের সাইডে থাকে, ঠিক আছে। ওই দেখেন ওদিক দেন নিচের সাইডে সব পেয়ারাগুলো পড়ে থাকে মাটিতে।
ও তো আর কি কি বৈশিষ্ট্য আছে, বা এটা নিয়ে তো প্রতারণা চলছে আপনাদের এইদিকে, আমি শুনলাম, যতটুকু শুনলাম।
হ্যাঁ, এটা নিয়ে আসলে অনেকেই বলতেছে যে আমি বাংলাদেশে প্রথম নিয়ে আসি থাই সুপার টেন। অনেক নার্সারির মালিক আছে যারা আসলে মানে রাতারাতে কোটিপতি হতে যায় মিথ্যার বাণী শুনিয়ে যে আমি প্রথম এনেছি থাই সুপার টেন। সে কিভাবে আনলো? আমার প্রশ্ন আসছে যে সে কিভাবে এই জাতটা নিয়ে আসছে বাংলাদেশে। আমার প্রশ্ন আসছে এটা আপনাদের কাছে, এবং আমি মিডিয়ার মাধ্যমে জানাতে চাই সে কি করে আনে এবং তে 5 জাত সে সুপার টেন বলে বিক্রি করতেছে। এটা কিন্তু অন্যায় এবং টোটালটা একটা চাষির সাথে প্রতারণা,
5 জাত কৃষক প্রতারণা।
কৃষক প্রতারণা। এই যে প্রতারণা যেভাবে করতেছে মানুষ, এটা কিন্তু বাইরের মানুষ করতেছে না, আমাদের এই রায়পুর ইউনিয়নের অনেক নার্সারি তারা প্রতারণা করতেছে।
ও, তো এই পেয়ারাটা দেখেন দর্শক কত পরিমাণ, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ফল প্রায় 800 গ্রাম মতো হবে।
800 গ্রাম 1 কেজি হবে। তবে এটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য, এটা কিন্তু আপনার বীজই কম হয়, বীজ, হ্যাঁ, এবং এটা টিএলএস কিন্তু আপনার 12-র উপরে, 12 থেকে 14 এটা টিএলএস মিষ্টতা, ঠিক আছে।
20। জি ভাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
এবার এটা বীজই কম হয়।
তো দর্শক, বৃষ্টির পর আমরা আবারও ফিরে আসলাম। বৃষ্টির জন্য আমাদের ভিডিওতে ব্যাঘাত ঘটছে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই ফলগুলোর ওজন প্রায় 800 গ্রাম হবে। এখনো কিন্তু এটা পরিপুক্ত হয়নি এখনো পর্যন্ত। যখন হবে দুইটার কেমন ওজন হবে তখন আপনি যদি একটু বলতেন।
দুইটা আসলে দুইটা আপনার প্রায় 1.5 কেজি হয়ে যাবে। তবে ফল আসলে এতটা বড় করলে এটা মার্কেট জাত আমরা বিক্রি করতে পারি না, এটা যত ছোট হবে তত আর কি দাম। যেমন এদিন আমি গভর্নমেন্ট মানে ইউএসএ যে একটা ইয়ে আছে বাংলাদেশের গভর্নমেন্টের মাধ্যমে বাইরে যে আপনারা রপ্তানি করা হয়, এদের কাছে আমি এদিন, এখন তো বর্তমানে বাজার রেট খুব একটা বেশি না, 23 টাকা 24 টাকা কেজি, সেখানে আমরা গভর্নমেন্টকে এখন আমরা দিচ্ছি 35 টাকা 40 টাকায়, কিন্তু ওরা ছোট সাইজ নেবে, আপনার 5টা 6টাই কেজি। এটা আমরা এখন ওদেরকে দিচ্ছি এই ফলটা। তো সুপার টেন জাতে আসলে এই জাতটা এমন একটা জাত, এ জাতে মানুষকে কখনো লস করিয়ে দেয় না, না এটাতে আপনার স্বাবলম্বী ইনশাল্লাহ একটা চাষি যদি লাগায় স্বাবলম্বী হবেই এটাতে।
লস করা যায় না, হবে। কি কি রোগ আসে অন্যান্য পেয়ারার ক্ষেত্রে যে রোগটা আসে এটার ক্ষেত্রে?
জি, একই রোগ এবং একই পরিচর্যা। তবে এই পেয়ারার আপনি যত ডোকা কাটবেন তত ফল ফুল আসবে, ডোকা কাটবেন না ফল ফুল আসবে না।
এই যেমন আপনারা দেখতে পাচ্ছি যে এখন আপনারা এই সময়টায় পেয়ারা রাখেননি কেন গাছে?
হ্যাঁ,
এই সময়টায়
না আমরা রাখিনি তা না, আমরা হ্যাঁ ওই সময় যখন আপনার বর্ষার সময় ওই সময় রাখলে আপনার পেয়ারার খুব একটা ভালো দাম পাওয়া যায় না, এক।
দাম পাওয়া যায় না।
দুই নম্বর কথা গাছের ক্ষতি হয়। আমরা সেই ক্ষেত্রে দেখেন এই সব কেটে দিয়েছিলাম, এইটাকে এখান থেকে সব কেটে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও
এখন আমরা ফল ছিল, আমরা কিছুদিন আগেও এই আমার 2 বিঘা ক্ষেত থেকে মোটামুটি 40 মণ পেয়ারা আমি ভেঙেছিলাম।
40 মণ।
এর হ্যাঁ, এখনও প্রত্যেকটা গাছে মোটামুটি 20 কেজি 30 কেজি করে আছে ফল ফুল মিলায়।
ও, কোন সময়টাতে পেয়ারা রাখলে বেশি দাম পাওয়া যায়?
তো এই যে এখন এই যে ফুল আসতেছে, এই গুটিগুলা, এটাই কিন্তু আপনার 50 টাকা 100 টাকা কেজি, যদি ভালো বাজার পাওয়া যায় 80 টাকা 70 টাকা 50 টাকা, সর্বনিম্ন 50 টাকা কেজিতে বিক্রি করা যাবে।
যদি কোনো এখন যদি আমি রাখি তো চারা আমার 33% জমিতে কেমন খরচ হতে পারে আপনি যদি একটু বলতেন আমাদেরকে।
জি, 33% জমিতে মোটামুটি চারা, ক্ষেতের চাষ, পরিচর্যা দিয়ে একবারে তোলা পর্যন্ত মোটামুটি 40,000 টাকা হইলে কমপ্লিট।
40,000।
জি,
চারা কয়টা লাগে এক বিঘা জমিতে?
এক বিঘা জমিতে চারা লাগে 400 পিস।
400 পিস।
জি,
যদি আমি 400 পিস বাৎসরিক একটা হিসাব করি, 1000 টাকা করে যদি আসে প্রত্যেকটা গাছ থেকে বাৎসরিক, তাহলে অনেক টাকা।
হুম হুম, অনেক টাকা।
যদি আমার আর যদি অন্যভাবে হিসাব করি, কেজি ধরি, একটা গাছ থেকে তো এক বছরে 1000 টাকা আসবেই,
হ্যাঁ, এটা কনফার্ম আসবে, সর্বনিম্ন এটা আসবে।
আসবে, সর্বনিম্ন 1000 টাকা আসবেই।
হ্যাঁ,
তো তা খরচ আছে, কিন্তু খরচ আছে দর্শক, আমরা লাভের হিসাব দিচ্ছি, লসও আছে।
জি জি,
আবার লোকসানের ক্ষেত্রে যদি কিছু বলেন, কেমন লোকসান? যদি আমার ফল হলো না ভালো, লোকসান হয় পেয়ারার চাষে?
মোটামুটি হ্যাঁ, লোকসান হয় না তা না।
যত্নের উপরে সব।
অনেকে দেখা যাচ্ছে আমি বাগান করে দিয়েছি, আমি স্বপ্নে দেখলাম অনেকে বাগান করে কোটিপতি হয়ে গেছে, আমিও লাগাই দিলাম, কিন্তু না, এটা সম্ভব না কখনো।
হ্যাঁ, আমিও হয়ে যাব।
এটা মিথ্যা এবং ধোঁকাবাজি কথাবার্তা। যদি অরিজিনালি পেয়ারায় বা যে কোনো ফসলেও আপনি ধান করেন, গম করেন, পাট করেন, কোনোটাই লস নেই যদি আপনি চাষের মতো চাষ করতে পারেন,
হ্যাঁ, ও
ঠিক আছে। তবে পেয়ারাটা এটা তো মানে আমি মনে করি যে পেয়ারা চাষ করলে অনেক লাভ, এটাতে লস খুবই কম হয়।
লাভ
আপনি যদি 10 টাকা কেজিও বিক্রি করেন তো আপনার লস নেই।
তা মানে 10 টাকা কেজি বিক্রি করলে আমার যদি আরেকটা ফল আমি এখানে দিই, তাহলে কিন্তু আমার 1 কেজি হয়ে যাচ্ছে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যদি সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন, মানুষ যদি পেয়ারা নাও খায় তাও আমি 10 টাকা কেজি করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এটা 100% খাবে।
10 টাকা কেজি তো খাবেই মানুষ। তো শেষ যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে,
আমি দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, দেখেন
কৃষক প্রতারণা নিয়ে আপনি কিছু বলেন।
কৃষক প্রতারণা অনেকে আমাদের এলাকায় বর্তমানে অনেকেই মনে করছে যে আমি যদি মানুষের প্রতারণা করি রাতারাতি কোটিপতি হয়ে যাব। যেমন কি করতেছে, থাই ফাইভের বাগান ভিডিও করে অনেকেই থাই সুপার টেন বলে চালিয়ে দিচ্ছে।
বানিয়ে দিচ্ছে।
আমার এই যে নিচে 10 বিঘা প্লট আছে, যেটা আপনার 5 আছে, 7 আছে, 3 আছে, আপনি কি দেখছেন আপনার ওই গাছের গোড়ায় নিয়ে যে ভিডিও করছে আমি? হ্যাঁ, এই গাছের চাইতেও কিন্তু 5 গুণ ওই গাছে এখন ফল আছে, কারণ ওই যে সেই বৃষ্টির ফলগুলো এখন আছে ওখানে, আমি কিন্তু ওখানে নিয়ে যাই না।
না না না, হ্যাঁ হ্যাঁ,
যেটা সুপার টেন সুপার টেনই, এটা বৈশিষ্ট্য যেটা ওই যে একটাই ফল আসতে হবে, তাইলে এটা সুপার টেন।
একটা ফল আসবে।
হ্যাঁ, এটা আমি চাষিদেরকে বলবো আপনারা যেখান থেকে চারা নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে চারা নেবেন। এটা না দেখে কখনোই আপনি চারা গ্রহণ করবেন না, নিলে আপনি প্রতারিত হবেন।
নেবেন না।
সে ইউটিউবে আমি সাদ্দাম মোল্লা নার্সারি বলতেছে এটাই সুপার টেন, না, আপনি কখনোই না দেখে না শুনে কখনো নেবেন না। বাগানে আসবেন, বাস্তব যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা কখনোই প্রতারিত হবেন না। কারণ দেখেন, একটা মানুষ স্বপ্ন নিয়ে চাষ করে, লক্ষ লক্ষ টাকা আপনার ইনভেস্ট করতেছে, যদি শেষে যে যদি আপনি সুপার টেন বলে দিলাম 5 হয়ে গেল, আপনার ফুল ফল গুটি সব ঝরে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি এটা থেকে বৈরূপ মানে নৈরাশ হয়ে গেলেন, আর চাষের দিকে আপনার ইয়ে হলো না, আপনি ক্ষতিগ্রস্ত হলেন, আপনার এলাকা ক্ষতিগ্রস্ত হলো, দেশ ক্ষতিগ্রস্ত হলো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে মেন হচ্ছে গালি খেতে হবে।
হ্যাঁ
আমার নিজের টাকা খরচ করে আমি ভিডিও করছি, আমিও গালি খাবো, আপনিও খাবেন, আখিরাতে এটা জমা থাকবে।
হ্যাঁ, জি জি জি, রাইট,
দেন আপনাদের দাবি থাকবে। আমি যদি খারাপ কিছু দেখাই আপনারা বলবেন সে শান্ত দেখিয়েছে, ওর ভিডিও দেখে আমি এটা চাষ করেছি, খারাপ হয়েছে।
হুম, জি জি, রাইট,
দেন আমিও দাবির তলে থাকতে চাচ্ছি না, বাপের টাকা খরচ করে ভিডিও বানাই, কেন আমি আপনাকে ভুল তথ্য দিব?
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
ঠিক তো, কেন তো ভুল তথ্য দিব? বা আপনাকে তো আমি কিছু নিচ্ছি না আপনার থেকে, তাইলে আমার কি দরকার ভুল তথ্য দেওয়ার?
না না না, ভুল তথ্য কখনোই দেওয়া যাবে না।
সঠিক তথ্য।
আমার এখানে কৃষি গবেষণাগারের লোক আসছে, ওনারা এসে কিন্তু এখানে তথ্য তারা সংগ্রহ করে নিয়ে গেছে, নিয়ে যেয়ে কিন্তু তারা দেখছে না এটা সুপার টেন।
হ্যাঁ। আর সাদ্দাম ভাইকে তো আপনাকে প্রায় চেনে চাষিরা, প্রায় যারা ইউটিউবে ভিডিও দেখে আপনাকে চেনে, অনেকেই চেনে।
হ্যাঁ জি, আমাকে চেন।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আজকের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যে কোনো চারা নিতে হলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে মোল্লা নার্সারি, আপনি যে কোনো ধরনের ফল, বনজ সকল গাছের চারা আপনি কিনতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে চারা পাঠানো হয়। তো ডেসক্রিপশনের নাম্বার দেওয়া ফোন করুন আর কমেন্ট করে অবশ্যই জানান আজকের ভিডিওটি কেমন লাগলো। আর এই জাত সম্পর্কে আপনি চারা কিনতে চান বা না কিনতে চান, জানতে চান, তাহলে ফোন করে জানতে পারেন।
জি,
আগে জানার দরকার, কোনো কিছু চাষ করার আগে সেই বিষয়ে আপনি জানুন, দেখেই যে চাষ করতে হবে এটা কোনো মানে নেই, আপনি জানুন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি, আর আপনার জন্য শুভকামনা রইল ভাই।
আপনার জন্য শুভকামনা।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।